হয় গণতন্ত্রের পথে আনতে হবে হাসিনাকে, অথবা জনগণ এবং সেনাবাহিনী সাহায্য করবে, আর না হয় দেশে একটা ক্যাটাস্ট্রফি হবে। পাপের প্রায়শ্চিত্ত তো একটা আছেই। তা আপনি যেমন এত খবর পেয়েছেন, এই যে শফিকের কথা বললেন, সেদিন আপনি শফিক সম্বন্ধে কিছু খবর দিয়েছেন, বাট আমি জানি এই অফিসারদের, জুনিয়রদের সম্বন্ধে কথা বলতে হয় না। Shafiq is not a good bad officer, career ভালো, সবকিছু ঠিক আছে, বাট আপনি যে পয়েন্টগুলো বলছেন ওগুলো যদি সত্য হয়ে থাকে, that is not a good news. But আমাকে আবার অনেকে বলেছে স্যার উনি একটাই জমি নিয়েছে, আর একটা দিয়েছিল তাকে, সেটা ফেরত দিয়েছে সে। সেটা যদি হয় তা আমরা ভালো জানতাম, ভালোই। এখন আমরা তো বিদেশে বসে ডকুমেন্ট, আপনি ডকুমেন্ট পেয়েছেন।
<chuckles>
আর আজিজ সম্বন্ধে টেলিফোনের বিষয়টা যে আপনি বলেছেন, আজিজের বিষয়টা যে প্রকাশ করেছেন, এটা তো আপনি জাতির জন্য ভালো করেছেন। আমি হ্যাঁ স্বীকার গেছি যে হ্যাঁ এটা আজিজ, এবং আমি যদি না স্বীকার যেতাম তো আমার লাভ হতো, কিন্তু আমি কেন বলেছি, এটা এমন এক ডকুমেন্ট, এমন একটা এভিডেন্স, হাসিনা বা আজিজ যদি দেশের জনগণের জন্য কিছু না করে, এইটার উপরেই সবার ফাঁসি হবে। This is a
তবে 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 কর্নেল শহীদ জেনারেল শফিকের সঙ্গে তো আমার কোনো শত্রুতা নাই। ইনফ্যাক্ট জেনারেল আজিজের সঙ্গে আমার কোনো শত্রুতা নাই। কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, কিন্তু I have no personal enmity.
exactly,
আমি কিন্তু কথা বলছি পুরো দেশের স্বার্থে, দেশের জন্য, ধরুন গণতন্ত্রের জন্য।
গণতন্ত্রের স্বার্থে।
এখন ধরুন জেনারেল শফিক জমি নিয়েছেন কি নেননি, এর বাইরেও যে অভিযোগগুলো আছে, একজন সেনাবাহিনীর এরকম পদের একজন কর্মকর্তা কি বহুজাতিক কোম্পানির সঙ্গে ব্যবসায় যুক্ত হতে পারেন?
কখনো না।
তো তার বিরুদ্ধে <chuckles>
ওটার প্রুফ পেয়েছেন কি আমি জানি না।
আচ্ছা, তো উনি যখন চট্টগ্রামে জিওসি ছিলেন তার বিরুদ্ধে কোর্ট মার্শাল হওয়ার মতো অপরাধ করেছিলেন, বাট ওই সময় পলিটিক্যাল ঘনঘটায় এগুলো আসলে সরে যায় এবং প্রধানমন্ত্রী অত্যন্ত দ্রুত গতিতে তাকে বিশ্বস্ত লোক হিসেবে এসএসএফ এ নিয়ে আসে। যাই হোক, কথা বাড়াইতে গেলে বাড়তে থাকবে, বুঝছেন তো?
না, ওগুলো আমি জানি না। আমি যেটা বলতেছি, যদি সে ক্রাইম করে থাকে, যে এসএসএফ আনে কি করে চিটাগং থেকে?
<laughs> আপনার কি মনে হয় যে সবকিছু আইন অনুযায়ী চলছে গত 12 বছরে?
কোনোদিনই না, নেভার।
বিধান অনুযায়ী আছে বাংলাদেশ?
যে ক্রাইমটা করেছে which favour Hasina, maybe
maybe.
or Awami League.
কথা যদি বাড়ায় কথা বাড়তে থাকবে।
Exactly.
Information, information, ইনফরমেশনই, এগুলো নিয়ে ঘাটাঘাটি করলে আরো ঘাটতে থাকবে।
আমি যেটা বলছি, শফিক হোক, আজিজ হোক বা যেই হোক, তারা যদি গণতন্ত্রের স্বার্থে, কেননা মাফিয়ারা হলো বাধ্য করে সবাইকে অন্যায় করতে। যখন দেশে একটা কনস্টিটিউশন ভালো আইন থাকে, তখন হাসিনার মতো মাফিয়া হলেও ভালো হয়ে যেতে হবে, সেটা তো নাই। অতএব তারা যদি অন্যায় করেও থাকে, আর গণতন্ত্রের স্বার্থে জনগণের অধিকার রক্ষার্থে যদি আল্লাহর হস্তে তারা কিছু করে, হয় হাসিনা না হয় জনগণ তো রেডি আছে, একদম বিস্ফোরিত হয়ে আছে, এবং এটা হবে।
হুম।
এরা যদি না করে, দেরি করে, will do it, people will do it, and this not too far away. But তারা যদি করে তাহলে রক্তারক্তি কম হবে, একটা শান্তিপূর্ণ উপায়ে সব সমাধান হয়ে যাবে, জনগণ তাদের মাফ করে দিবে।
হুম, হুম, হুম।
কেন মাফিয়াদের জন্যই তো তারা এগুলো করেছে। আমি বলবো, আপনি দেখেন, আপনি আমেরিকাতে আছেন, আপনি বইটা পেয়েছেন?
জি, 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 G.
One vote away, how a single Supreme Court seat can change the history. How? Because the Constitution and the Supreme Court. কোনটাই কি আছে আপনার দেশে?
রাইট।
Just tell me.
আপনি তো জানেন হাইকোর্ট ডিভিশনের একটা বেঞ্চ আমার এই ইউটিউব চ্যানেল বন্ধ করার নির্দেশ দিছে।
কোনটাই।
ফেসবুক বন্ধ করার নির্দেশ দিছে।
আপনি চিন্তা করেন। আর সেই জাজটা তো একটা, আপনি যেভাবে বলেছেন কি লাথি টাথি মেরেছে, ওরা তো চোর গুন্ডা, এগুলো জাস্টিস নাকি?
হুম। জি, জি, জি।
এরা বোঝে জাস্টিসের চেয়ারটা কি?
হুম।
Do they understand? আপনি দেখেন না, আমাকে যাবজ্জীবন দিয়ে দিয়েছে, আমার লাইসেন্স অস্ত্র,
হুম।
আমি একটা সেনাবাহিনীর অফিসার, তা আমি সেনাবাহিনী কি করলো আমার জন্য? আজিজবা কি করলো? আমি না,
আমরা অন্য একটা পরে বিস্তারিত আলোচনা করব। শুধু একটু কমেন্ট যে আপনি জানেন যে গতকাল সরকারি কর্মকর্তারা বলেছেন যে জাতির পিতার কোনো অসম্মান হতে দেবেন না, বিশাল মিছিল মিটিং। চট্টগ্রামে বিচারকরা বলেছেন আমরা শুধু বিচার করতে জানি না, আমরা রাজপথেও নামতে জানি।
এগুলো গুন্ডা না তো? এটার জন্য শেখ হাসিনার চার্জশিট হওয়া উচিত, আর নাহলে ওদের চার্জশিট হওয়া উচিত। সরকারি লোক কি করে পলিটিক্সের মতো কথা বলে? কেননা শেখ হাসিনার কাছে কিছু নাই তো এখন,
হুম, হুম, হুম।
তিনি ছেড়ে দিয়েছেন, যেমনে পারো বাঁচো, যেমনে পারো লুট করো, এ বাঙালি ধ্বংস করে দাও এখন, হ্যাঁ
এবং আমারে বাঁচাও, যেমনে পারো বাঁচাও, লুট করে এবং আমারে বাঁচাও।
আমারে বাঁচাও। আর তার তো মানুষ বলে না যে তার বাবাকে মারছে বাঙালি, কেউ কাঁদেনি, অতএব বাঙালির প্রতি তার মায়া নাই। সে বিদেশি শক্তি, কোন শক্তির মাধ্যমে যাচ্ছে আল্লাহ জানে, বুঝতে পারছেন?
হুম।
সে তার আপনার আমাদের জাতির জন্য কোনো মায়া নাই। সব সেনাবাহিনীর সৈনিকদেরও বলছি, গার্ড দিতে শুরু করো তোমরা তারেক সিদ্দিকীর বাসা, ওই সম্পদ অস্ত্র টাকা পয়সা যেন সে সরাতে না পারে। ক্যান্টনমেন্টের বাসা কেন আছে আপনি জানেন? অন্যায়ভাবে, কেন ক্যান্টনমেন্টে হঠাৎ কেউ রেড দিতে পারবে না।
কেন?
শেখ হাসিনার টাকা পয়সা ক্যান্টনমেন্টের বাসায় একটা বড় সিন্ধুক, অর্থাৎ বিরাট এলাকা নিয়ে বাড়ি, সেটার মধ্যে রেখেছে টাকা। এবং
তবে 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 সেনাবাহিনী জি।
আমি কি বলবো সেই মৌলবীর নাম? You want me to say that?
হ্যাঁ, বলতে পারেন আপনি।
হ্যাঁ, ওই যে ফরিদিনা কি যেন, ওই যে 1.25 লাখি নামাজ পড়াতো,
হ্যাঁ। ও, ফরিদ উদ্দিন মাসুদ।
হ্যাঁ, this man,
হ্যাঁ, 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 যিনি ওই মন গড়া ফতোয়া দেন সরকারের পক্ষে।
আমি বলে দিছি, তারা জিজ্ঞেস করেন না। এবং সে ফতোয়া দেওয়া শুরু করলো, খেয়াল নাই? তার সাথে কালো মতো লম্বা আরেকজন আসছে, 25 25 50 লক্ষ টাকা দিয়ে দিচ্ছে।
হুম।
I never lie in my life. আপনি 100% অফিসার্স এবং আমার সাথে যাদের রিলেশন আছে, ফরিদউদ্দিন মাসুদ। এবং আমি যদি দিতাম না তাহলে কিন্তু তারেক সিদ্দিক বুদ্ধি করে ঠেকায় ফেলতো।
এই বিষয়টি নিয়ে
তার মধ্যে আরেকটা ক্রিমিনাল ছিল, ওর নাম এতদিন বলিই নাই আমি, সে আবার very friendly to the family, বিশেষ করে তারেক সিদ্দিক ওয়াইফ তাকে খুব ভালো জানে। সেটা হলো ডিজিএনএসআই ছিল যে একটা বাটপার মঞ্জুর, তাকে আবার মেজর জেনারেল বানিয়েছে। জানেন সেই স্টাফ কলেজে নকলে ধরা পড়েছিল, এই জন্য স্টাফ কলেজ ক্যান্সেল হয়ে গিয়েছিল। আওয়ামী লীগ যখন আবার 96-এ পাওয়ারে আসছে, তখন তার ওই ক্যান্সেলটা ই করে তাকে পিএসসি দিয়ে দিল। তারপরে আবার এবার যখন আসছে, এই গান্ধার মতো একটা অফিসার, তাকে জেনারেলও বানালো, ডিজিএনএসআই বানালো। একটা বাটপার চোর, বুঝতে পেরেছেন? সব মিলিয়ে মানে আমাদের দেশে একটা চরম পর্যায়ে চলে গেছে। এখনো সময় আছে রক্তারক্তি হওয়া থেকে অ্যাভয়েড করা, এখনো সময় আছে কিন্তু, নাহলে জনগণ আদেশে মানে hundreds and thousands of people are asking to get a order and break out.
তো কিউএমজি পদটা এতদিন খালি কেন? আপনার কি মনে হয়?
এখন কাকে দিবে? তারা চিন্তা করছে যদি এমনকে দিই তাহলে চিফের মতো একটা যদি কাউকে দিই চিফের পর্যায়ে, অথবা chief has not recommended, chief যাকে রিকমেন্ড করেছে সেটা দিতে চাচ্ছে না। আর একটা স্কুল অফ থট আছে যে আজিজ এখনো ওই ওর নাম কি ছেলেটার, ওয়াকারের প্রমোশন এসে সাইন করেনি। কেন জানেন?
কেন?
যে কোনো ডিপার্টমেন্টের প্রমোশন ডিপার্টমেন্টাল হেডকোয়ার্টার থেকে যায়। তা ওয়াকারের যেহেতু নাম্বারই আসে না সিনিয়রিটিতে তিনটা লেফটেন্যান্ট জেনারেল হওয়ার জন্য, তার নাম আর্মি হেডকোয়ার্টার থেকে পাঠানো হয় নাই। সো তারটা আপনার পিএম প্রাইম মিনিস্টারই করে ফেলেছে, করে তাকে ওখানে পড়াইছে ওই যে আরেকটা মাফিয়া যে তারেক সিদ্দিক, এবং Aziz did not go there.
৬-৭ জনকে, ৬-৭ জনকে ডিঙিয়ে এই প্রমোশনটা দেওয়া হয়েছে।
এক্স্যাক্টলি, সেটা আর্মি হেডকোয়ার্টারে এখনো সাইন করেনি সে।